যাদের সকলের আত্মীয় এপার এবং ওপারে আছে। একটা পুরো গ্রামে 19টা বাড়ি, যার মধ্যে 10টা মতুয়া সম্প্রদায়ের এবং 9টা বৈষ্ণব সম্প্রদায়, অর্থাৎ সকলেই সনাতনী, তাদের বাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছে এবং তারা যেভাবে দিন কাটাচ্ছে এটা আমরা মেনে নিতে পারি না। আমি ডেপুটি হাইকমিশনারকে প্রথম বলেছি যে দেখুন, দেশের আভ্যন্তরীণ নিরাপত্তা আপনাদের, আমরা হস্তক্ষেপ করতে আসিনি, আমরা এমএলএ, আমরা আইনটা জানি, কিন্তু আমাদের সঙ্গে বাংলাদেশের সনাতনীদের এবং মতুয়াদের দুটো সম্পর্ক আছে। একটা হচ্ছে ধর্মীয় সম্পর্ক, আরেকটা হচ্ছে আত্মীয়তার সম্পর্ক। আমার আত্মীয় তিনি যে প্রান্তেই থাকুন না কেন, তার বাড়ি যদি পুড়িয়ে দেওয়া হয়, তিনি যদি আশ্রয়হীন হন, আক্রান্ত হন, আমি আত্মীয় হিসেবে ওটা অন্য দেশ, এটা অন্য দেশ, চুপ করে থাকতে পারি না। স্বাভাবিকভাবে আমরা আত্মীয়তা এবং ধর্মীয় মেলবন্ধনের নিরিখে আজকে এখানে এসেছি। আমার সাথে মতুয়া সম্প্রদায়ের যারা বিজেপির বিধায়ক আছেন তারা অনেকেই এসেছেন। একদিনের নোটিশে বলেছি, এক দুজন আসতে পারেননি, তাদের অন্য প্রি অকুপাইড কাজ ছিল। আমার সঙ্গে আমাদের উদ্বাস্তু সেলের কনভেনার তথা কবিয়াল বিধায়ক অসীম সরকার এসেছিলেন, বনগাঁর মতুয়া সংগঠনের নেতৃত্ব, আমাদের অন্যতম নেতৃত্ব এমএলএ অশোক কীর্তনিয়া ছিলেন, মতুয়া সমাজের অন্যতম নেতা সংগঠক আরেক এমএলএ স্বপন মজুমদার ছিলেন, আরেক এমএলএ অম্বিকা রায় ছিলেন কল্যাণের, অসীম বিশ্বাস ছিলেন এবং আশিস বিশ্বাস ছিলেন, আর বহু মতুয়ার বাস ব্যারাকপুর এলাকা, সেখান থেকে ভাই পবন সিংহ ছিলেন। আমরা তিনটে বিষয় নিয়ে এসেছিলাম যে আপনারা কি আইনত ব্যবস্থা নিয়েছেন, কারণ বাড়িগুলোতে যখন আগুন দেওয়া হয় তখন ফায়ার ব্রিগেডকেও ঢুকতে দেওয়া হয়নি। সম্পূর্ণ পুড়ে যাওয়ার পরে আর্মির হস্তক্ষেপে ফায়ার ব্রিগেড যখন পৌঁছায় তখন বাড়িতে আর কিছু ছিল না। কি করেছেন আপনারা? ওনারা স্বীকার করেছেন, ওনারা ইনফরমেশন কালেকশন করে বলেছেন যে একটি হত্যাকে কেন্দ্র করে এটা পিন্টু বিশ্বাসের সঙ্গে আরেকজনের বিরোধ ছিল, পিন্টু বিশ্বাস অ্যাকিউজ, তাকে কেন্দ্র করে এটা হয়েছে। আমি বললাম পিন্টু বিশ্বাস অ্যাকিউজ, এরা তো অ্যাকিউজ নয়, এদের সবার বাড়ি পুড়িয়ে দিলেন কেন? এই যে 1971-এ দেশটা সৃষ্টি হলো, বাংলাদেশের 30 লক্ষ মানুষ তারা আত্মবলিদান দিলেন, আর ভারতেরও প্রচুর বিএসএফ এবং আর্মি তারা আত্মবলিদান দিলেন। দেওয়ার পরে দেশটা স্বাধীন হলো, তখন হিন্দু জনসংখ্যা ছিল 23%, আজকে 7 সাড়ে 7-এ নেমে আসছে। আপনারা কি চাইছেন এখান থেকে হিন্দু পলায়ন হোক? তাহলে আমরা নরেন্দ্র মোদীজি এবং অমিত শাহজির সৌজন্যে দীর্ঘদিনের লড়াই বিহার ঠাকুরদের, আজকে 14 সালের ডিসেম্বর পর্যন্ত, 31শে ডিসেম্বর পর্যন্ত যারা ধর্মীয় উৎপীড়নের কারণে এসেছেন তাদের সহনাগরিকত্বের মর্যাদা দিচ্ছে। যেমন পহেলগাঁয়ে যাকে খুন করা হলো হিন্দু বলে, বিতান অধিকারী, তার স্ত্রীও পেয়ে গেলেন। তাহলে আমরা মোদিজিকে এবং অমিত শাহজিকে অনুরোধ করব যে ডেট তুলে দেন, কারণ এখনো এই অত্যাচার হলে এরা যাবে কোথায়? হিন্দুস্থানকে তাদের আশ্রয় দিতে হবে। এই জন্যই তো ভারতবর্ষের নাম হিন্দুস্থান। আমরা এগুলো বলবো বাধ্য, এগুলো আমরা বললাম। ওনারা বললেন 7 জন অ্যারেস্ট হয়েছে এবং আমাদের বিশ্বাস কালকে মেলে আমরা অ্যাপয়েন্টমেন্ট চাই, পরে সাবজেক্ট জানতে চাওয়া হয়, সাবজেক্ট বলি। যাই হোক, আমাদের অনুরোধে হোক বা আপনাদের ভাষায় চাপে হোক, 7 জন অ্যারেস্ট হয়েছে। আমরা রিলিফের কথা বলেছি, ওনারা বললেন 6,000 করে টাকা, 30 কেজি করে চাল আর 2 বান্ডিল করে টিন তাদের দেওয়া হয়েছে। আমরা it's not sufficient, আপনারা নিজেরা পারলে করুন, নইলে বাংলাদেশে তো সরাসরি আমাদের রিলিফ পাঠানোর বা অর্থ পাঠানোর সুযোগ নেই। আমরা ওখানে যারা কাজ করছেন, মতুয়া সমাজ, ভারত সেবাশ্রম, রামকৃষ্ণ মিশন, গৌড়িয়া মঠ, যে সেন্টারগুলো আছে আমাদের রাম ঠাকুরের, লোকনাথ ব্রহ্মচারীর, অনুকূল ঠাকুরের আশ্রম ঠাকুরের, আমরা তার মাধ্যমে এখানকার ইউনিটকে বলবো রিলিফ করার জন্য, আপনারা অনুমতি দেন। ওনারা বললেন যে আমরা আপনাদের এই আবেদন মূলে আরও রিলিফের ব্যবস্থা করছি এবং ওদেরকে বাড়িতে পৌঁছে দেওয়ার ব্যবস্থা আমরা নিচ্ছি। একটা প্রস্তাব সম্ভবত উনি ওখানকার সরকারের কাছ থেকে অনুমতি নিয়েই বলেছেন যে আপনাদের মধ্য থেকে যদি প্রতিনিধি দল যেতে চান তাহলে আমরা কুইক ভিসা পারমিটের ব্যবস্থা আমাদের দিক থেকে করে দেব, আপনারা যদি সেখানে ভিজিট করতে চান। আমি বিধায়ক স্বপন মজুমদারকে দায়িত্ব দিয়েছি, তিনি আলোচনা করে একজন দুজন তারা যদি ওখানকার মতুয়া সমাজের প্রতিনিধি মণ্ডল নিয়ে, যেহেতু পেট্রাপোল দিয়ে খুব গেলে কাছে বাই রোডে, যশোর তো গায়ে আমাদের, তারা ওখান থেকে ভিজিট করে রিপোর্ট করতে পারে। আমরা আজকে ওপারে থাকা মতুয়া বা সনাতনীদের আত্মীয়দের এপারে যারা গত কয়েকদিন উদ্বেগে ছিলেন তাদেরকে আশ্বস্ত করছি বিজেপি পরিষদীয় দলের পক্ষ থেকে, বিরোধী দলনেতা এবং আমার সাথী এমএলএদের পক্ষ থেকে, যে আমরা আপনাদের পাশে আছি, অন্য কেউ থাকুক আর নাই থাকুক, আমরা আপনাদের পাশে আছি। এবং আমরা যে ডেপুটেশন দিলাম যাতে সাগর বিশ্বাসকে অপহরণের কথা ছিল, আজকে ডেপুটি হাই কমিশনার বললেন, ওখানকার আইন শৃঙ্খলা বাহিনী ওনাকে জানিয়েছেন যে সাগর বিশ্বাসকে সুস্থ অবস্থায়, অক্ষত অবস্থায় তাকে ফিরিয়ে আনা গেছে, সেটাও ঘটেছে আজকে। তাই আমাদের এখানে আসা আমি মনে করি ফ্রুটফুল হয়েছে অনেকটাই। আমি আশা করব যে বাংলাদেশের যারা আইন শৃঙ্খলা দেখছেন, মূলত সেনাবাহিনী সেখানে সব দেখছেন এখন, আমি তাদেরকে আবেদন করব তারা যেন এই ধরনের বিষয়গুলো যথাযথ ব্যবস্থা নেন। আর আমার সমগ্র মতুয়া সমাজ, বৈষ্ণব সমাজ, সনাতনীদের আশ্বস্ত করব যে আপনাদের কোনো ক্ষতি হলে হয়তো সরাসরি আটকাতে তৎক্ষণাৎ পাচ্ছি না, কারণ বৈদেশিক নীতি রয়েছে, অন্য দেশ, আমাদের লিমিটেশন আছে, কিন্তু আপনাদের বাড়িতে আগুন আর চোখে জল, শরীরের রক্ত পড়লে আমরা সনাতনীরা এপার বাংলার যারা আছি আমরা চুপ করে থাকবো না। বিগত দিনেও ছিলাম না, আজকেও নেই, ভবিষ্যতেও থাকবো না, আমরা আপনাদের পাশে থাকবো।
আর ডিআরএম অফিসে যাবেন আপনি বলছিলেন, ওটা কিসের?
আমি ওখানে বলবো, আপনারা যদি আসতে পারেন। আমরা কিছু ছবি দেখছিলাম সকাল 10টা 10:30 থেকে, ওটা রেলের প্রিমিসেস। আমি ডিআরএম এর কাছে ঢুকছি, কেন ঢুকছি বেরিয়ে আসার পরে ওখানে বলে দেবো।
বলছি শুভেন্দুবাবু, অনুব্রত মণ্ডল তৃণমূল।
মন্ডলের আমি অন্য ইস্যুতে বলবো না। 4:30টার সময় সল্টলেক বিজেপি কার্যালয়ে আমার প্রেস আছে, পার্টিকুলার this issue, ওখানে আরেকটা পার্টিকুলার ইস্যু আছে। ভালো থাকবেন। হিন্দি।